আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে মাইক্রোসফট ওয়ার্ডের একটি ডকুমেন্টস ফাইল শেয়ার করব। অর্থাৎ যে ফাইলটি হলো একটি ছুটির দরখাস্ত। অর্থাৎ আপনি যদি কোনো কোম্পানির চাকরি করে থাকেন তাহলে সেই কোম্পানির কাছ থেকে আপনি কীভাবে ছুটি নেবেন সে সম্পর্কিত একটি ডিজাইন। তো আপনারা ভিডিওটি একটু মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। ভিডিওর মধ্যে আমি সবগুলো দেখিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে দেখে করে নেবেন। তো বন্ধুরা, আমি ভিডিও তার কথা বলবো না, এখানে আমার কথা শেষ।
ওগু ভালা নাই তে হগু ভালা নাই, ইতা ভালা নাই তে হিতা ভালা নাই, না রে না রে না রে না রে মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই। এ নাম ভাই খোসাই তোমার শোক বালানি, মানুষের বালা দেখা গোত্র জ্বালা ধরে নি। এ নাম ভাই খোসাই তোমার শোক বালানি, মানুষের ভালা দেখা গোত্র জ্বালা ধরে নি। তুমি দেখি বাউগুর খানা ও দেখো তে হো দেখো না, কোনো সময় চোখ খুলো না, মোজা পাইলে চোখ মুজো না। চৌকর ব্যবহার ভুলিয়া আতারে ফাতারে সাইয়া, চৌকর ব্যবহার ভুলিয়া আতারে ফাতারে সাইয়া, শেষ বিচার গিয়া তুমি ফার ফাইতাই নাই। ওগু ভালা নাই তে হগু ভালা নাই, ইতা ভালা নাই তে হিতা ভালা নাই, না রে না রে না রে না রে মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই, মুই ভালা নাই তাই জগৎ ভালা নাই। এ নাম ভাই খোসাই তোমার মুখ বালানি, তোমার মাত হুন্না মানুষের জ্বালা জোড়ায়নি।